আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছেন রবিউল আউয়াল মাসের মধ্যে। কত তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এই তারিখটা নিয়ে হযরত উলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরামদের মধ্যে ইখতিলাফ মতানৈক্য রয়েছে। তবে ইতিহাসের কিতাব এবং উলামায়ে কেরামের মতামতের মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য যেই মতামত রয়েছে এর মধ্যে দুইটা মতামত একেবারে প্রসিদ্ধ। একটা হচ্ছে রবিউল আউয়াল মাসের আট তারিখ আল্লাহর রসুল পৃথিবীর মধ্যে আগমন করেছেন। আরেকটা তারিখ প্রসিদ্ধ আসে যে বারোই রবিউল আউয়াল মাসের মধ্যে আল্লাহর রসুল এই পৃথিবীর মধ্যে আগমন করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে যেহেতু আল্লাহর রসুল জন্মগ্রহণ করেছেন, আবার ইতিহাস খুঁজলে আমরা পাই যে এই রবিউল আউয়াল মাসের মধ্যে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। যেই মাসে রসুলের জন্ম হয়েছে, যেই মাসের মধ্যে রসুল পৃথিবীর মধ্যে আগমন করেছে আগমন করেছেন রসুল, এই হিসাবে এই মাসটা হচ্ছে মুসলমানদের কাছে একটা খুশির সংবাদ, খুশির মাস। আবার যেহেতু আল্লাহর রসুল এই মাসের মধ্যে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, সুতরাং এই মাসটা আবার মুসলমানদের কাছে শোক প্রকাশের মাস। তো আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার একটা কারণ হচ্ছে, রহস্য হচ্ছে আল্লাহ তাআলা সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন। আল্লাহ তার বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যই এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই পৃথিবী সৃষ্টি করার রহস্যই হচ্ছে যে তার বন্ধুর খাতিরে, বন্ধুর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। যা কিছু এই পৃথিবীর মধ্যে আছে, আসমান, জমিন, নক্ষত্র, গ্রহ, তারা, ফেরেশতা, যা কিছু আছে, মানুষ, জিন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায়, হযরতে রসুলের খাতিরে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই, আমরা স্বাভাবিকভাবে আমরা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন। পৃথিবীর মধ্যে মানুষ, জিন, ফেরেশতা, এক কথা বলতে গেলে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার গুণ কীর্তন, ইবাদত বন্দেগী, তাসবিহ, তালিল আদায় করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো গুণ কীর্তন, ইবাদত, প্রশংসা, তাসবিহ আদায় করেন না। আল্লাহ বলেন যে আমি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আমার বন্ধু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এবং আমি রসুলের প্রতি দুরূদ পড়তে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত মর্যাদা, মান সম্মান দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী মানুষদেরকে ডেকে ডেকে বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছি। পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর ইবাদত করবে। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর তাসবিহ গুণ কীর্তন করবে, আমি আল্লাহর প্রশংসা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলেন, বন্ধু আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কারো গুণ কীর্তন প্রশংসা ইবাদত বন্দেগী তাসবিহ তালিল আদায় করি না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ি, এমনকি আমি শুধু আল্লাহ তাআলা আপনার প্রতি দুরূদ পড়ি না, আমার ফেরেশতা কুল পর্যন্ত প্রতিদিন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে হাবিব, আমিও আপনার দুরূদ পড়তে থাকি, এমনকি আমার ফেরেশতারাও আপনার প্রতি দুরূদ প্রেরণ করতে থাকে। কারণ হচ্ছে আপনি হচ্ছে আমার বন্ধু, আপনি হচ্ছে আমার হাবিব, আপনি হচ্ছে আমার মাহবুব। এই জন্য সমস্ত কুল কায়নাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আপনি আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এই বারোই রবিউল আউয়াল মাসের মধ্যে জন্মগ্রহণ করেছেন। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পৃথিবীর মধ্যে আগমন করেন নাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম তিনি নির্বাচন করেছেন যে আমার বন্ধু আমার হাবিবকে আমি কোন বংশের মধ্যে প্রেরণ করব। সাধারণ কোন বংশের মধ্যে আমি আমার বন্ধুকে প্রেরণ করলে হবে না, উচ্চ মর্যাদা সম্পন্ন বংশের মধ্যে আমার বন্ধুকে আমার হাবিবকে প্রেরণ করতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়ে মক্কার সবচাইতে উচ্চ যে বংশ আছে, মক্কা নগরীর মধ্যে সবচাইতে উচ্চ লেভেলের যে বংশ, নামি দামি যে বংশ, কুরাইশ বংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করার মনস্থ করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন যে আমি আল্লাহ তাআলা আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই লোকটার পিতা হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করব, আমার বন্ধুর পিতা যে ব্যক্তি হবে কোনো সাধারণ কোনো মানুষ হলে হবে না, এই ব্যক্তিটা কোনো সাধারণ কোনো ব্যক্তি হলে হবে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে যেই ব্যক্তির ঔরসে জন্মগ্রহণ করাইব, ওই ব্যক্তিটা হবে মক্কার মধ্যে পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত, পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন পিতা। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যেই মায়ের গর্ভের মধ্যে দিয়ে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করব, এই মাটা কোনো সাধারণ কোনো মা হলে হবে না, বরং এই মাটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মা হতে হবে, এই মাটা পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ মা হতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বংশ যেই বংশের মধ্যে প্রেরণ করেছেন সেই বংশটা ছিল সবচাইতে মর্যাদাপূর্ণ বংশ। সেই বংশের নাম হচ্ছে মক্কার মধ্যে সবচাইতে উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ হচ্ছে কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের মধ্যে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। এবং পিতা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পিতা হযরত আব্দুল্লাহর পের আব্দুল্লাহর ঔরসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন। আবার মাতা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত মা হযরত আমেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মা হিসাবে নির্বাচিত করেছেন। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা কেমন বাবা ছিলেন? হযরত আব্দুল্লাহ এখনো বিবাহ শাদী করে নাই। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে বের হতেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহর চেহারার ভিতরে এমন একটা নূর তৈরি করে দিয়েছিলেন, এমন একটা সৌন্দর্য দিয়ে দিয়েছিলেন, এমন একটা আকর্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পিতা আব্দুল্লাহর চেহারার মধ্যে দিয়ে দিয়েছিলেন, যেই চেহারা দেখে মক্কার আরবের লোকের আরবের যত রমণীরা ছিল, আরবের সমস্ত মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যেত। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, মক্কার আরব নগরীর সমস্ত রমণীরা আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো, আর সবাই তাদের ঘরের মধ্যে গিয়ে তাদের পিতাদেরকে বলতো, হে আমার বাবারা, হে আমার পিতৃতুল্য বাবারা, আমাকে ওই আব্দুল্লাহর সাথে বিবাহ দিয়ে দিন। মক্কার সমস্ত নগর মক্কা নগরের সমস্ত রমণীরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার জন্য সবাই পাগল হয়ে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের কাছে মক্কা নগরীর সমস্ত রমণীদের পিতারা গিয়ে উপস্থিত হয়ে আব্দুল্লাহর সাথে বিবাহ, তার সন্তানকে তার মেয়ের সাথে বিবাহ দেওয়ার জন্য সবাই প্রস্তাব দিত। আব্দুল্লাহ তার পিতা আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব এমন বিরক্ত হয়ে যেত যে প্রতিদিন একশো দুইশো মহিলার পক্ষ থেকে আব্দুল্লাহর কাছে বিবাহের প্রস্তাব পাঠাতো পাঠানো হতো। তাই হজরতে আব্দুল মুত্তালিব বিরক্ত হয়ে এক পর্যায়ে সমস্ত মক্কা নগরীর রমণীদেরকে বলতে লাগলেন যে তোমরা কিসের জন্য আব্দুল্লাহকে বিবাহ করতে চাও, কিসের জন্য তোমরা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে গেছো? তখন এই মক্কা নগরীর সমস্ত রমণীরা আব্দুল মুত্তালিবকে ডেকে ডেকে বলে, হে আব্দুল মুত্তালিব, হে মক্কা নগরীর সর্দার, হে কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনার সন্তান আব্দুল্লাহর চেহারার মধ্যে আমরা যখন তাকাই তখন আব্দুল্লাহর চেহারার মধ্যে এমন একটা নূর দেখতে পাই, এমন একটা আকর্ষণ, এমন একটা আলো দেখতে পাই যে আলো পৃথিবীর এই মক্কা নগরীর কোনো যুবকদের মধ্যে আমরা দেখতে পাই না। সুবহানাল্লাহ। এত আকর্ষণ, এত মর্যাদা, এত সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আব্দুল্লাহর চেহারার মধ্যে দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হযরতে আমেনার সাথে হযরতে আব্দুল্লাহর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। আব্দুল্লাহ যখন তিন দিন এই ঘরের মধ্যে বিবাহ হওয়ার পরে তিন দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না। তিন দিন পর যখন ঘর থেকে বের হয়েছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছে, মক্কা নগরীর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর রসুলের পিতা আব্দুল্লাহ যাচ্ছে। এমন সময় মক্কা নগরীর সমস্ত রমণীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়, তাকানোর উপরে আবার চেহারা ফিরিয়ে নেই। বিবাহের আগে কিন্তু সবাই আব্দুল্লাহর জন্য পাগল ছিল, কিন্তু বিবাহের পরে এই মক্কা নগরীর সমস্ত রমণীরা আব্দুল্লাহর চেহারার দিকে তাকিয়ে চেহারা ফিরিয়ে সবাই চলে যায়। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ এই মক্কা নগরীর রমণীদেরকে ডেকে ডেকে বলেন, হে মক্কা নগরীর রমণীরা, আমার বিবাহের পূর্বে তোমরা আমার জন্য পাগল ছিলে, আমার চেহারা দেখে তোমরা বিবাহের জন্য প্রস্তাব পাঠাইতে, আজকে কেন তোমরা আমার কাছ আমার চেহারা থেকে মুখ ফিরিয়ে নিয়েছো? তখন ওই মক্কা নগরীর রমণীরা আব্দুল্লাহকে বলতেছে, হে আব্দুল্লাহ, বিবাহের পূর্বে আপনার চেহারার মধ্যে এমন একটা নূর দেখতে পেতাম যে বিবাহের পরে আমরা এই নূরটা আর দেখতে পাই না। এই নূরটা ছিল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।